প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বেশ কদিন ধরে এই আলোচনা চলছে যে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালটা বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে। এটা নিয়ে দেশব্যাপী বেশ আলোচনা সমালোচনা চলছিল এবং গত মাসের একদম শেষ দিকে এই চট্টগ্রাম বন্দর অভিমুখে পদযাত্রার কর্মসূচিও ঘোষিত হয়েছিল এবং কোনো অবস্থাতেই এই কন্টেইনার টার্মিনালটা বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না, এরকম বেশ আওয়াজ দিয়ে কিছু আন্দোলন হয়েছিল। কিন্তু এসব পদযাত্রা আন্দোলন ঠিক তেমন কোনো ইম্প্যাক্ট ফেলতে পেরেছে ডক্টর ইউনূসের সরকারের সিদ্ধান্তের উপরে সেটা মনে হয় না। এই চট্টগ্রাম বন্দরে পাঁচটা কন্টেইনার টার্মিনাল আছে, তার চেয়ে সব তার মধ্যে সবচেয়ে বড় এবং লাভজনক টার্মিনাল হলো এই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, সংক্ষেপে বলে এনসিটি। এটা দুই হাজার সাত সালের পর থেকে, এটা তৈরির পর থেকেই এটা পরিচালনার দায়িত্ব পালন করছিল একটি বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক লিমিটেড। তো এই কোম্পানিটি এই সাত সাল থেকে এই পঁচিশ সাল, আগামীকাল রোববার ওদের তাদের মানে চুক্তি শেষ হয়ে যাবে। এই যে প্রায় সতেরো বছর তারা এই টার্মিনালটা পরিচালনা করেছে এবং সাত সাল থেকে তারা একাধিকবার চুক্তি নবায়ন করে করে এটি পালন করেছে, কিন্তু এইবার আর তাদের চুক্তি নবায়ন করা হয়নি। এর মধ্যেই শোনা গেল যে দুবাই ভিত্তিক বহুজাতিক বন্দর ব্যবস্থাপনা কোম্পানি ডিপি ওয়ার্ল্ড, তাদের হাতে এই কন্টেইনার টার্মিনালটা পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। তো যাই হোক, দেশব্যাপী সমালোচনার মুখে এই অবৈধ দখলদার সরকার একটা মাঝখানে একটা টেম্পোরারি ব্রেক নিয়েছে যে ঠিক আছে, আজকে যদি সাইফ পাওয়ারটেক লিমিটেডের সাথে তাদের চুক্তিটা শেষ হয়ে যায় তাহলে আগামীকাল থেকে এটি পরিচালনার দায়িত্ব দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীকে, এবং নৌবাহিনী এটি ছয় মাসের জন্য পরিচালনা করবে এবং আগামী নভেম্বর থেকে আবার প্রক্রিয়া শুরু হবে ওই ডিপি ওয়ার্ল্ডকে এই কন্টেইনার টার্মিনালটা পরিচালনার দায়িত্ব হস্তান্তর করবার প্রক্রিয়া শুরু হবে। তো এখন আগামীকাল থেকে নেভি দায়িত্ব নেবে, উপদেষ্টা পরিষদে এবং অন্যান্য যা যা সরকারি ফর্মালিটি সেগুলো কমপ্লিট ডান। নেভি দায়িত্ব নিলে কি হবে? পৃথিবীতে আজ অবধি কোনো দেশের নৌবাহিনী কোনো টার্মিনাল, এই কন্টেইনার টার্মিনাল পরিচালনা করেনি। This for the first time in the world. এই কারেন্ট ওয়ার্ল্ডে আমি যতদূর জানি, খোঁজ নিয়েছি যে পৃথিবীতে আর কোনো দেশের নেভি তাদের কন্টেইনার টার্মিনাল পরিচালনা করে না। সো বাংলাদেশ নেভি এটা কিভাবে করবে? বাংলাদেশ নেভির কি সেই অভিজ্ঞতা আছে, সেই দক্ষতা আছে, নাকি তাদের সেই প্রয়োজনীয় অভিজ্ঞ জনবল আছে? They have nothing. তাহলে কেন তাদের দেওয়া হলো?
আসলে এই নেভির নামে থাকবে বাংলাদেশ নেভি, কিন্তু এই কন্টেইনার টার্মিনালটা পরিচালনা করবে একটা অলিখিত সাব কন্ট্রাক্টটা থাকবে হলো ওই সাইফ পাওয়ারটেক লিমিটেডের কাছেই। যারা এই কন্টেইনার টার্মিনালটা এতদিন পরিচালনা করেছে তারাই আবার এই নৌবাহিনীর নামে সাব কন্ট্রাক্ট, অলিখিত সাব কন্ট্রাক্টে তাদের লোকজন দিয়ে এই কন্টেইনার টার্মিনাল পরিচালনা করা হবে। মাঝখান দিয়ে একটা বড় অঙ্কের টাকা লেনদেন হয়ে গেছে সাইফ পাওয়ার টেকের সাথে এই নৌ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত এবং নৌবাহিনীর প্রধান নাজমুল হাসান। তো এদের মধ্যে একটা লেনদেন হয়েছে বলে অভিযোগ কিন্তু আমাদের কাছে এসেছে। তো এই অভিযোগের প্রেক্ষিতে আমি জানি এই তদন্তগুলো হবে না, বাট টুডে মানে কোনো একদিন তো এই বিষয়গুলো উঠে আসবে, তদন্ত হবে। এবং নৌবাহিনীর কাছে দায়িত্ব দিয়ে সমস্যাটা যেটা হলো যে নৌবাহিনীর মেইন দায়িত্ব হলো আমাদের মেরিটাইম সিকিউরিটি ইনশিওর করা, আমাদের নৌপথের যে নিরাপত্তা সেটা ইনশিওর করা। তো ন্যাচারালি তাদের একটা কনসেন্ট্রেশন এখন এই কন্টেইনার টার্মিনালে চলে আসবে, সো তাদের মূল যে দায়িত্ব সেটা পালনে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে। প্লাস নেভিকে আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আসতেছেন, যেখানে দুর্নীতির প্রচুর সুযোগ রয়েছে, অবকাশ রয়েছে। আমার আশঙ্কা হলো যে নৌবাহিনীর একটা অংশ যারা এই টার্মিনাল পরিচালনায় জড়িত থাকবে তারা আবার দুর্নীতিতে না জড়িয়ে যায়, এবং দুর্নীতিতে জড়িয়ে গেলে যদি যায় তাহলে সেখানে আবার যেহেতু এটা একটা ডিসিপ্লিনারি ফোর্স, সেখানে ডিসিপ্লিনারি অ্যাকশনের একটা বিষয় চলে আসবে। সো মানে তাদের পেশাদারিত্ব যে প্রফেশনালিজম সেটা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং নৌবাহিনীকে দেওয়া আমার কাছে মনে হয়েছে যে it was not a wise decision, but এটা দেওয়া হয়েছে, it's an eye wash. এই আই ওয়াশের নিচে ওই সাইফ পাওয়ারটেকই সব কাজ করবে, তারাই মেনটেন করবে, বন্দর চালাবে। মাঝখান দিয়ে বেশ একটা বড় অঙ্কের টাকা পয়সা এদিক ওদিক হয়ে গেল। সো এই বিষয়গুলো কিন্তু খুব ওপেন সিক্রেট, এমন না যে আমি একেবারে আপনাদের কাছে খুব গোপন। আপনারা যদি চট্টগ্রাম বন্দরে কান পাতেন এই কথাগুলো আপনারা শুনতে পাবেন। তো এখন এই নৌবাহিনী ছয় মাস বন্দর চালাবে এবং নৌবাহিনীকে কিন্তু দেওয়া হয়েছে একেবারে ডাইরেক্ট পারচেজিং মেথড, ডিপিএম পদ্ধতিতে তাদের এটা দেওয়া হয়েছে। আমাদের এই নিউমুরিং কন্টেইনার টার্মিনালটা সবচেয়ে বড় টার্মিনাল এবং এখানে একসাথে চারটা বড় মাদার ভেসেল জাহাজ এখানে ভিড়তে পারে এবং এখানে আঠারোটা গ্যান্ট্রি ক্রেন আছে। এই গ্যান্ট্রি ক্রেন হলো মানে খুব বড় একটা ক্রেন যেটা আধুনিক এই টার্মিনালে, কন্টেইনার টার্মিনালগুলোতে বিশ্বের বিভিন্ন উন্নত বিশ্বে ব্যবহার করা হয় এবং এরা প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কন্টেইনার এরা পিক করতে পারে। এর আগে এটা প্রায় শেখ হাসিনার সরকারের আমলে এই আঠারোটা গ্যান্টি ক্রেন কেনা হয়েছিল। এই গ্যান্টি ক্রেন কেনা হয়েছে তাও প্রায় দশ এগারো বছর হয়ে গেছে। তার আগে এটা নর্মাল ক্রেন দিয়ে করা হতো এবং সেই ক্রেনে পার আওয়ার বারোটা থেকে পনেরোটা কন্টেইনার তারা উঠাইতে পারতো জাহাজ থেকে। সো এতগুলো গ্যান্টি ক্রেন এবং এই আঠারোটার মধ্যে চোদ্দটাই আবার এই নিউমুরিং কন্টেইনার টার্মিনালে রয়েছে। সো এইগুলো ম্যানেজ করার লোকবল, অভিজ্ঞতা যাই বলেন, এগুলো Saif Powertech by this time তারা অনেক ডেভেলপ করছে। সেই সাইফ পাওয়ারটেককেই কাজে লাগানো হচ্ছে এখানে। মাঝখান দিয়ে আমাদের একটু I wash দিচ্ছে যে আমরা বিদেশের হাতে তুলে দিচ্ছি না। যদিও নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা সম্প্রতি বলেছেন যে it will gradually be handed over to D P World. D P ওয়ার্ল্ডে দিলে সুবিধা আছে, আবার সেখানে কিছু মার্কিন ইনভেস্টমেন্টও আছে বলে শোনা যায়, তার মানে মার্কিন ইন্টারেস্টটাও সার্ভ করা হলো। ডিপি ওয়ার্ল্ডকে কিন্তু ইন্টারন্যাশনাল বিডিং এর মাধ্যমে কাজটা দেওয়া হবে না। ইন্টারন্যাশনাল বিডিং এর মাধ্যমে যদি এই কন্টেনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হতো, তাহলে সেখানে I believe যে এখানে Rotterdam port authority, Singapore port authority বা আরও যারা আছে তারা এখানে হয়তো পার্টিসিপেট করতো। কিন্তু কোন প্রক্রিয়ায় ডিপি ওয়ার্ল্ডকে এটা দেওয়া হচ্ছে আমি জানি না। এবং এই নৌ পরিবহন মন্ত্রণালয়ের বেশ কিছু কাজ এই ডিপিএম এ দেওয়া হচ্ছে, ডাইরেক্ট পারচেজ মেথডে ডেলিগেট করা হচ্ছে। এবং আমাদের কাছে আরো একটা মানে কনসার্নিং ইনফরমেশন এসেছে যে নৌবাহিনীকে এই নৌ মন্ত্রণালয় থেকে পনেরোশো পঞ্চাশ কোটি টাকার একটা কাজ দেয়া হয়েছে। এই কাজটা কি? এই কাজটা হলো ড্রেজিং এবং শিপ বিল্ডিং। আপনি জানেন যে নৌবাহিনীর আন্ডারে তিনটা শিপইয়ার্ড আছে, আমাদের খুলনা শিপইয়ার্ড, নারায়ণগঞ্জ শিপইয়ার্ড আর চট্টগ্রামের ড্রাই ডক। তো চট্টগ্রামের ড্রাই ডক সোফার আইনও তারা জাহাজ বানায় না, কিন্তু চিটাগাং এবং নারায়ণগঞ্জে কিন্তু জাহাজ, এই সরি খুলনা এবং নারায়ণগঞ্জের শিপইয়ার্ডে জাহাজ বানানো হয়। যে যে পনেরোশো পঞ্চাশ কোটি টাকার কাজ দেওয়া হয়েছে নৌ মন্ত্রণালয় থেকে, নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে ডিরেক্টলি নেভিকে দেওয়া হয়েছে, সেখানে জাহাজ বানানোর কথা রয়েছে। নেভি নিজেরা জাহাজ না বানিয়ে এটি আবার সাব কন্ট্রাক্ট দিচ্ছে কর্ণফুলী শিপইয়ার্ডকে। সো নেভির কিন্তু এই ক্যাপাসিটি আছে, কন্টেনার টার্মিনাল পরিচালনার ক্যাপাসিটি না থাকলেও জাহাজ বানানোর ক্যাপাসিটি আছে, কিন্তু জাহাজ তারা নিজেরা না বানিয়ে তারা সেটা সাব কন্ট্রাক্ট দিচ্ছে কর্ণফুলী শিপইয়ার্ডকে। এই যে যখনই সাব কন্ট্রাক্ট হচ্ছে তখনই এখানে একটা লেনদেনের বিষয় চলে আসছে। এই লেনদেনের ভাগ পাচ্ছেন উপদেষ্টা, এই লেনদেনের ভাগ পাচ্ছেন নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা বলে চট্টগ্রাম বন্দরে কান পাতলে শোনা যায়। সত্য মিথ্যা তো তদন্তের বিষয়। আরও আছে ড্রেজিং। নৌবাহিনীর কিন্তু ড্রেজিং মেশিন নাই, ড্রেজার নাই। তাহলে ড্রেজিং এর কাজ কেন নৌবাহিনীকে দেওয়া হলো? এটা একটা রহস্য। এখন নৌবাহিনীর মাধ্যমে যারা ড্রেজিং এর কাজ করে সেই সব কোম্পানির সাথে নেগোসিয়েশন চলতেছে। Twelve to fifteen percent commission দিলে এই কাজ পাওয়া যাবে, এরকম একটা নেগোসিয়েশন চলছে। তো এখনো আমি শেষ খবর পাওয়া পর্যন্ত যতদূর জেনেছি যে এখনো এটা ইনশিওর করা হয়নি যে কাদের ড্রেজিং এর কাজ দেওয়া হবে, বাট নেগোসিয়েশন চলছে এবং সেখানেও একটা বড় অঙ্কের কমিশনের লেনদেন হবে। সেই লেনদেন আবার সেই নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা, আবার সেই নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা পাবে বলে এই নিন্দুকরা বলে বেড়াচ্ছে। সুতরাং এই যে চট্টগ্রাম বন্দরে এই যে সংস্কারের কথা বলে, দুর্নীতি দূর করার কথা বলে যারা ক্ষমতা জোর দখল করলো, তারা এই চট্টগ্রাম বন্দরে এখন নানা রকমের অনিয়মের অভিযোগ আসছে। তো তার মধ্যে যেহেতু নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে, তাই এই আলোচনাগুলো সারফেসে চলে আসছে। এই শিপইয়ার্ডে জাহাজ বানানো, ড্রেজিং দেওয়া, এই ড্রেজিংটা আবার হবে মোংলা পোর্টের আশেপাশে এবং ওই যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের যে নেভিগেবিলিটি, ওইখানে যাতায়াত পথটা ড্রেজিং করে ইনশিওর করবে। তো এই এই অবস্থায় একটু চোখ কান খোলা রাখেন। আমি তো অনেক দূরে থাকি, দূর থেকে আমি খবর পাই, আপনারা দেখেন, চোখ কান খোলা রাখেন। এই এনসিটি বা নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে ঘিরে এই যে দুর্নীতির একটা পসরা বসিয়েছে। আরেকটা ইন্টারেস্টিং কথা বলে শেষ করি, এই যে ডিপি ওয়ার্ল্ড, ডিপি ওয়ার্ল্ডকে যে কাজটা দেওয়া হবে, এই ডিপি ওয়ার্ল্ডের কাজেরও আবার লোকাল সাবকন্ট্রাক্টর হিসেবে ওই সাইফ পাওয়ারটেকই কাজ করবে। অধিকাংশ কাজই সাইফ পাওয়ারটেকই করবে in the name of D P World. তো সেইখানে আবার একটা বড় রকমের লেনদেনের ব্যাপার জড়িয়ে যাচ্ছে আর কি, সেখানেও টাকা পয়সা এদিক ওদিক হবে। এবং যেটা শুনলাম যে আমাদের নৌ পরিবহন উপদেষ্টা তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চলে এসে নৌ পরিবহনে এসে চুপচাপ ভালোই উপার্জন করে যাচ্ছেন, অবশ্যই বৈধ পথে নয়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।